প্রিয় দর্শক, আজকে দেখাবো কিভাবে গোজা বড়শি দিয়ে মাছ ধরে। প্রথমে বাঁশ কেটে চটা দিয়ে ছিপ তৈরি করে নিতে হবে। এরপরে বড়শি সংগ্রহ করে নিতে হবে। এরপর বড়শি গুঠানোর পালা। এরপরে কেঁচো জোগাড় করতে হবে। আশেপাশের নরম মাটি খুঁড়লেই পাওয়া যায়। বড়শি এবং খাবার রেডি। এখন আমরা মাছ ধরার উদ্দেশ্যে বিলের দিকে রওনা হলাম। এখন কেঁচোগুলো বড়শিতে গেঁথে নিতে হবে। বড়শি পাতা শুরু করলাম। এখানে 50টার মতো বড়শি আছে। আমাদের এগুলো পাততে 1 ঘন্টার মতো সময় লাগবে।
আমাদের বড়শি পাতা শেষ। এই ইজেল গাছের নিচে আমরা 2 ঘন্টা বিশ্রাম নেব। এখন আমরা বড়শিগুলো উঠাতে যাচ্ছি। আপনারা আমাদের সাথে থাকুন, দেখি কি কি মাছ পাওয়া যায়। চতুর্থম বড়শিতে আমরা মাছ পেলাম। এইখানে আর একটা শৈল মাছ পেলাম।
ছোট বাচ্চা মাছ।
এই দেখেন আর একটা বড়শিতে শিং মাছ পাওয়া গেছে।
এই বেলা তুই
আবারও আর একটা শৈল মাছ পাওয়া গেল। প্রথম দিক দিয়ে যে বড়শি পাতা যে মাছগুলো বাঁধে ওই মাছগুলো মারা যায়। আমাদের একটা দুহর পাতা ছিল, ওখানেও মাছ পাওয়া গেছে।
হয়।
আমাদের আর একটা দুহর, এটাতে শৈল মাছ পাওয়া গেছে।
দুটোই শৈল।
আমাদের গোজা বড়শি উঠানো শেষ। এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। সর্বমোট বড়শিতে আমরা এই মাছগুলো পেয়েছি, এই যে আপনারা দেখেন।
আমাদের বড়শিতে একটা কুইচে মাছ বাঁধছিল, ওইটা ছাড়ানো হচ্ছে। বাকি মাছগুলো এইভাবে ছাড়ানো হবে। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।